আমন ধানে লাভবান হওয়ায় ব্যাপক উৎসাহ নিয়ে বোরো ধান চাষে ঝুঁকেছেন পটুয়াখালীর বাউফল উপজেলার প্রান্তিক কৃষকেরা। কৃষকদের সেই ব্যস্ততার গল্প জানিয়েছেন আমাদের সহকর্মী রইসুল ইসলাম ইমন।
আমরা যুক্ত হয়েছি পটুয়াখালীর বাউফল উপজেলা থেকে। চলতি বছরে আসলে যে আমন ধানের যে চাষ, এই চাষে আসলে কৃষকরা, বাউফলের যে প্রান্তিক কৃষক, তারা লাভবান হয়েছে এবং এই লাভবান হওয়ার পরে তারা বোরো ধান চাষের দিকে ঝুঁকছেন। এবং আমরা দেখছি যে আসলে আমন কাটার সাথে সাথেই এখানকার যে প্রান্তিক কৃষকরা রয়েছেন তারা পুরোপুরি ব্যস্ত সময় কাটাচ্ছেন। প্রায় 20 দিন আগে এখানে আসলে বীজ রোপণ করা হয়েছে। আমরা এখানে কৃষকদের সাথে কথা বলে জানতে পেরেছি কৃষকরা কৃষি অফিসের সকল ধরনের সহযোগিতা পেয়ে এবার বিভিন্ন প্রজাতির যে বোরো ধানের যে বীজ সেটি আসলে রোপণ করেছে। এবং এখানে একজন কৃষকের সাথে কথা বলার চেষ্টা করি। আপনি কি পরিমাণ জমিতে আসলে এবার বোরো আবাদ করেছেন এবং কৃষি অফিস থেকে কি ধরনের সহযোগিতা পেয়েছেন এবং আপনার ফলন, আপনি কি পরিমাণ ফলন হবে বলে আশা করছেন?
আমরা এখানে 3 একর জমিতে আমরা বোরো ধানের চাষাবাদ করছি। আশা করছি এখানে আমাদের আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলে আমরা ভালো ফলন পাবো। আমরা আধুনিক সমস্ত পদ্ধতিগুলো এখানে ব্যবহার করছি। আর আমরা যদি মানে কৃষি অফিস আমাদেরকে বীজ, সার, প্রযুক্তি, বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে আমাদেরকে সহায়তা করছে।
বাউফলের কৃষিবিদ জনাব মিলন সাহেব, আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। এবছর আপনারা কি পরিমাণ লক্ষ্যমাত্রা দিয়েছেন এবং কৃষকদের যে লাভবান হওয়ার সম্ভাবনা কতটুকু?
আমরা এবছর ৮,৭৪৫ হেক্টর জমির লক্ষ্যমাত্রা নিয়ে বোরো আবাদের অগ্রগতি আমরা দেখছি এবং প্রায় ৮০ ভাগ আমাদের এখন লক্ষ্যমাত্রা অর্জন হয়েছে। আশা রাখছি যে আমাদের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। প্রায় ৯,০০০ হেক্টরের মতো আমরা আশা রাখছি এবার বোরো আবাদ হবে এবং আবহাওয়া অনুকূল থাকলে কৃষকরা খুবই লাভবান হবে এবং বাজারে আমনের দাম খুব ভালো পাওয়াতে কৃষকদের ভিতরেও খুব একটা আশাব্যঞ্জক সাড়া পাওয়া গেছে।
ধানের বাজারের সাথে যারা সংশ্লিষ্ট তাদের সাথেও কথা বলেছি। তাদের সাথে কথা বলে আসলে আমরা জানতে পেরেছি যে এবছর যে আমন চাষ হয়েছে, আমনের আসলে যে দাম সেটি পেয়ে আসলে বাউফলের কৃষকরা খুশি। কৃষকরা আশা করছে যে এবার বোরো ধানের যে দাম সেটি তারা যেটা তাদের লক্ষ্যমাত্রা বা যেটা তাদের আশানুরূপ দাম পাবেন এবং তারা বোরো ধান চাষ করে অনেক বেশি লাভবান হবে। ধন্যবাদ। এই ছিল আসলে আমার কাছে সবশেষ তথ্য বাউফলের বোরো ধান সংক্রান্ত।